কি করো তুমি এখানে?
খেলতেছি।
এটা খেলার জায়গা? তো পুলিশ ডিউটি না করার কারণে যেটা হয়েছে, ঢাকা শহরে গত দুই দিন ধরে প্রতি রাতেই চুরি ডাকাতি হইতেছে। তো আমি একটা ধারণা করতেছি যে শহর থেকে ওরা বিতাড়িত হয়ে এখন গ্রামে ঢুকে যাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব চমৎকার একটা পরিবেশ, বিকালের পরিবেশ এমনিতেই সুন্দর, তার মধ্যে ঠান্ডা বাতাস, ayat বাইরে খেলতেছে। আর কিছুক্ষণ পরেই রাত হবে, তবে এই রাতগুলো আর আগের মতো শান্তির রাত না। রাতের বেলা এখন মানুষজন একটা আতঙ্কের ভিতরে থাকে। বিশেষ করে আমরা যে খবর পাইতেছি ঢাকা থেকে বিভিন্ন জনের ফেসবুক পোস্টে, সেখানে দেখা যায় যে গণহারে ডাকাতি হইতেছে। তো ঢাকার মতো গ্রামে এখনও শুরু হয় নাই, বাট যে কোনো মুহূর্তে শুরু হইতে পারে। এর জন্য আজকে আমরা সিদ্ধান্ত নিছি আমরা আমাদের গ্রামরে পাহারা দিব। আর পাকা আছে, দুইবারই খাইলেই ডাকাতি করার ধ্যান ধারণা।
বাবু কি বানাও?
হ্যাঁ, তুমি শয়তানি করো, তোমার তোমাকে শাসন করার জন্য লাঠি বানাইতেছি।
কি বানাও? কি বানাও? এটা কি বানায়?
লাঠি, লাঠিতে তোমাকে পিট্টি দিব।
না।
কেন না? তাহলে তুমি যা বলি তাই শুনবা, বাবা কথা শুনলে আর পিট্টি দিব না।
আচ্ছা
লাঠি দিয়ে মনস্টার পিটাবো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, যাও তুমি। আরো কিছু পোলা বানায় পুরাই হ্যানিক, ঠিক আছে? তারপর একসাথে কথা কই। লাঠিটা হলো আমাদের আগের কেনা কাঠের, আর এগুলা না একবারে তেল তেলা করে হালাইছা। হ্যাঁ, এটা বাড়ি দিলে তো দুঃখ পাইব না।
কোন কি
হ্যাঁ, আর কবো যে কি জানি আদর করতেছে, তবে এটা আবার ভার আছে, একবারই খাইলে আর জীবনে ডাকাতি করার শখ মেটা যাইব। গিট রাখো দু একটা, জেনে হাতে ধরবো ওটা রাখো, মানে গিট থাক, হ্যাঁ গিট রাখলে বাড়ি বুড়ি দিলে ওটা তা ব্যথা পাইবো বেশি। হ্যাঁ হ্যাঁ, মানে জেনে ধরবো ওই জায়গাটা তেল তেলা করে, আর ওই এবড়া থেবড়া গিট মিট থাক, বেশি করে বানাও, দশ বারোটা বানাও।
সাইজ করে খালি।
আসছে, মামারা চলে আসছে।
কাকা হেন বহেন। তো পুলিশ ডিউটি না করার কারণে যেটা হয়েছে, ঢাকা শহরে গত দুই দিন ধরে প্রতি রাতেই চুরি ডাকাতি হইতেছে। তো যাই হোক, সেইটা এলাকাবাসী পাহারা দিয়া একটু নিয়ন্ত্রণে আনছে। অনেক চোর ডাকাত গ্রেফতার হয়েছে যারা আসলে সুযোগ সন্ধানী। তো আমি একটা ধারণা করতেছি যে শহর থেকে ওরা বিতাড়িত হয়ে এখন গ্রামে ঢুকে যাব, কারণ গ্রামের মানুষ কিন্তু এরকম পাহারা দিতেছে না। মানে শহরে যেহেতু এখন প্রতিরোধ গড়ে উঠছে, অনেকেই ধরাও পড়তেছে সেনাবাহিনীর কাছে। দেশের দায়িত্বটা কিন্তু এখন ছাত্র জনতাই তুলে নিচ্ছে, তাই না? ইয়ং পোলাপানি তো। এখন আমরা কি করবো? আমরা এই জায়গায় কি জন্য আসছি?
গাবলা আরো
আমরা প্রতিদিন রাতে, ঠিক আছে, দশটা পর্যন্ত এমনিতেই তো আমরা থাকি, দশটার পর থেকে আমরা একটা টিম হব। টিম হইলে একটা টিম হইতে পারি বা মানুষ বেশি হলে দুইটা। এই যে মুগু ভাইয়ের গাড়ি আছে, শাহিনুরের গাড়ি আছে, আমাদের ওই সাইডের গুনা বাজার থেকে শুরু করে আমাদের এই বাজার পর্যন্ত একটা টহল থাকবো, নাম্বার ওয়ান। ওই গাড়িতে পাঁচজন থাকলে পাঁচজন, ছজন থাকলে ছয়জন, তাদের সবার হাতে এই যে এরকম এই লাঠিগুলো থাকবে, বাঁশি থাকবে, হ্যান্ডমাইক থাকবে। প্লাস উল্লেখযোগ্য জায়গাগুলো, যেমন গুনা বাজারে গুনার যে সমস্ত পোলাপান এখানে আসছে, ওরা ওই জায়গার তিন চারজন ওখানে মোড়ে বসে থাকবো, আমাকে দোয়েল মোড়ে দুই তিনজন বসে থাকবো, ওদিকে নিমতলা ওইদিকে দুই তিনজন বসে থাকবো, বাজারে দুই তিনজন বসে থাকবো, আর একটা বা দুইটা টিম হলো টহলে থাকবো, ঠিক আছে। এখন সারা রাত তো এটা করা সম্ভব না, তো আমরা যেহেতু মানুষের জন্য বেশি করে আনতে বলছি, দুই ঘন্টা করে শিফট, দুই ঘন্টা করেই করবো। ওরা আবার কি করবো, ফোন দিয়ে আর একজন যে আমরা এখন ঘুমাইতে যাবো, তোরা আয়, ওরা আসবো, ওরা ঘুমাইতে যাবো, ঠিক আছে। আর এখন এইটা করতে যায় তো আমাদের খিদা টিদা লাগবো। আমি বলছি যে আমার বাড়িতে সর্বক্ষণিকভাবে রাতের বেলা এই যে সুজাব ভাই, শহীদুল, আমরা আছি, আমরা থাকুম, এই যে এরকম এই যে মুড়ি চানাচুর, ঠিক আছে, হ্যাঁ চাটা এগুলো সব থাকবো। হ্যাঁ, মাঝে মধ্যে খিচুড়ি পার্টিও হবে। আর আজকে যেহেতু প্রথম দিন, আজকে সবার খিচুড়ির দাওয়াত, ঠিক আছে। এই হলো আমার উদ্দেশ্য। এখন এইটা করলে আমাদের কি সুবিধা হবে, আমাদের এই যে এলাকায় অলরেডি কিন্তু অনেক চুরি চেষ্টামি হয়, হয় না? এই যে কয়দিনের ভিতরে কিন্তু কয়দিনের ভিতরে উন্নয়ন হবে, কয়দিন না কয়দিনে কিন্তু মোবাইল চুরি হয়েছে।
তাতে গ্রামের একটু উন্নয়ন হবে,
এই যে শহীদুলের মোবাইল চুরি গেছে, তার মোবাইল চুরি গেছে না, তারপরে আরো কার জানি মোবাইল চুরি গেছে।
দুই আড়াই মাস আগে যেমন ধরেন জালালের অটো নিয়ে ব্যাটারি সেট ধরে নিয়ে গেছে।
এ হ্যাঁ হ্যাঁ আছে। এবং আমাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনা, এখন তো আমরা সবাই মিলে কাজ করবো, ভবিষ্যতে একটা টিম এরকম থাকবে এবং সেই টিমের পিছনে যদি কোনো খরচাপাতির ব্যাপার থাকে, পোলাপানের খাওয়ান দাওয়ান, এটা আমি বহন করব, ঠিক আছে। কিন্তু আমাদের গ্রামটা আমাদের নিজেদের নিরাপদ থাকা লাগবে। পুলিশ যখন আবার ফেরত আসবে, হয়তো দু একের মধ্যে ফেরত আসবে, কিন্তু আসলেও পুলিশ কিন্তু এখানে প্রতি রাতে টহল দিতে আসতে পারে না। তো আমাদের গ্রামের নিরাপত্তা যদি আমরা নিজেদের হাতে নেই, সমস্যা নাই। এখন আমাদের কাজ কি, এখন রাস্তায় যখন আমরা টহল দিব, হ্যাঁ, তখন আমরা তো আমরা সবারই চিনি আমাদের গ্রামের বাইরের কাউরে যদি আমরা দেখি যে অপরিচিত, তখন তার আমরা থামামো, তারা জিজ্ঞেস করুম যে তুমি এদিকে কি জন্য আসছো। হ্যাঁ, সে যদি সন্তোষজনক জবাব না দেয় তারা আমরা আটকামো, আটকে আমি আছি, আমাকে মেম্বার আছে, হ্যাঁ, তা এই মানে তারা আটকে রাখবো। আটকে রাখার পরে এখন পুলিশ নাই, দুদিন পরে পুলিশ আসবে, ঠিক আছে, তার ছবি তুলে রাখুম, তার ঠিকানা রাখুম, দেওয়া লাগলে ছেড়ে দেবো, কিন্তু ভবিষ্যতে এটা ইনকোয়ারি হবে যে কেন এই জায়গায় আসছিল, ঠিক আছে। এটাই হলো এই আমরা আমরা বলতেছি না যে কাউরে আমরা মারুমো, কাউরে ভাঙ্গুমো, এটা না, আমরা জাস্ট আমাদের
গ্রাম রক্ষা করুন।
গ্রাম রক্ষা করার জন্য, কারণ যে কোনো মুহূর্তে দুটা বাড়িতে ডাকাতি হইলে কিন্তু তাদের জীবন শেষ।
ঠিক আছে, এখানে এটা কোনো রাজনৈতিক রাজনৈতিক মিটিং না, কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য নাই, ঠিক আছে? যার জন্য আমি কোনো রাজনৈতিক নেতা টেতারও ডাকি না, এখানে জাস্ট যুব সমাজ যারা আমরা আছি এই তাদেরকে ডাকছি। এবং আমরা এটা ভিডিওটা কেন করতেছি, আমাদের এই ভিডিওটা দেখে আরও আশেপাশের যারা গ্রামবাসী আছে তারাও যেন এরকম উদ্যোগটা নিতে পারে। এখানে এগারোটা লাঠি আছে, আমরা যেহেতু লোক অনেক বেশি হয়ে গেছি, তাহলে আপনারা যার যার লাঠি নিজ দায়িত্বে বানিয়ে নিন, ঠিক আছে? লাঠি ছাড়া রাস্তায় বেরোনো যাবো না,
জনের মধ্যে একজন একজন।
আচ্ছা, এই
না তারপর সবার হাতে লাঠি থাকলে ভালো।
ভাগ বাটোয়ারা করে দেওয়া যায়, ওই পরে আজকে তোর বাড়ির না টাইমটা নাই,
হ্যাঁ হ্যাঁ, না আজকে আমি এতক্ষণ বইরা যা পারছি।
বানাইছে নিডি আমরা ভাগ বাটোয়ারা করে নেই।
হ্যাঁ,
আগামীকাল যার যার মতো যার যার মন ইচ্ছা মতো বানিয়ে নিব।
যার যার লাঠি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করো তুমি এখানে?
খেলতেছি।
এটা খেলার জায়গা? হ্যাঁ, যাও পড়তে বসো, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ দাও দাও, আর একটু দাও, খাও মুড়ি খাও। এর গ্রান বেড়ে গেছে রে খাঁটি সরিষার তেলের, জাজালো গ্রান। দে আপাতত মুড়ি খাই, রাতে খিচুড়ি হবে। আর পুলিশ প্রশাসনের ভাইদেরকে বলবো যে ভাই আপনাদের ছাড়া আসলে আমাদের চলবে না, তো আপনারা মান অভিমান ভুইলা আপনাদের কাজে যোগদান করেন। যেভাবে আমরা চানাচুর খাইতেছি এইভাবে গ্রুপ হয়ে খাইতেছি চানাচুর, ঠিক এইভাবে গ্রুপ হয়ে আমরা আমাদের গ্রামের যে মূল মূল পয়েন্টগুলা, জেনে যে সমস্ত রাস্তা দিয়ে আমাদের গ্রামে ঢুকানো যায়, ওই সমস্ত পয়েন্টগুলো আমরা পাহারা দিব এবং রানিং ই থাকবই। তো আগে খাওয়াই, তাহলে তুমি যে একটু মুরগি টুরগি নিয়ে হও, খিচুড়ির ব্যবস্থা করি। আজকের এই উদ্যোগটা আমাদের গ্রামবাসীর ভালোর জন্যই, যদিও আমি গ্রামের সব মানুষের জানাতে পারি নাই, হুট করে আমার মাথায় আসছে আর খুব অল্প সময়ের ভিতরেই ওদেরকে ডাকা হয়েছে। তো এটা নিয়ে কেউ মন খারাপ করেন না যে আমারে ডাকলো না আমারে ডাকলো না। হ্যাঁ, এটা ওপেন, সবাই এটাতে অংশগ্রহণ করবেন, এটাতে কোনো রাজনৈতিক রং বা অন্য কোনো উদ্দেশ্য কেউ খুঁজেন না, কারণ আমাদের গ্রামের সবার নিরাপত্তার জন্যই মূলত এটা করা। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।